তো ফাইনালি আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি।
তো আমরা ব্যাগ প্যাক করে নিয়ে সবাই রেডি টেডি হয়ে এবার বেরিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের জন্য একটা সারপ্রাইজ, তোমরা পুরো ব্লগটা দেখো তাহলেই জানতে পারবে। আর সত্যি বলতে এই ব্লগে আমি পুরোটা শেয়ার করতে পারবো না, কেন কি পুরোটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ব্লগটা। তো আজকে কোথায় যাচ্ছি সেটা অবশ্যই জানাবো এই ব্লগে। আর তোমরা যারা গেছো অলরেডি সেখানে, তো তারা ব্লগটা দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর দেখো আরভি ট্রলি নিয়ে চলে এসছে পার্কিংয়ে, এবার গাড়ি বের করবো। আমরা নিজেদের গাড়িতে করেই যাচ্ছি। তো এবার বেরিয়েও গেছি, এটা আমাদের ব্যাক গেট দিয়ে আমরা বেরিয়েছি। তো বেরিয়েও গেছি। তো এবার আমরা রওনা দিচ্ছি আমাদের সেই গন্তব্যস্থলে। আর এদিকে দেখো আরভি ভীষণ এক্সাইটেড আজকে। আর খুব একটা ঠান্ডা নেই, তবু ওকে আমি একটা হাইনেক পরিয়ে নিয়েছি, আর আমি এমনি একটা ফ্রক পরে নিয়েছি।
গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের Christmassvaccation স্টার্ট হয়ে গেছে, আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি আর
আর আমাকে সান্টা আমাকে অলরেডি গিফট দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সান্টা ওকে আগে গিফট দিয়ে দিয়েছে, যেহেতু ঘুরতে যাচ্ছে 25th, মানে আমরা 24th নাইটে আসবো। কখন আসবো, কটায় আসবো ঠিক এখনো জানি না, তো সেই জন্য ওকে সান্টা অনেক আগে গিফট দিয়ে দিয়েছে। তো চলো, এটা একটা সারপ্রাইজ, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তোমরা সঙ্গে থেকে অনেক নতুন নতুন জিনিস দেখতে পারবে, তো সঙ্গে থেকো তবেই দেখতে পারবে। আর যদি ভালো লাগে ব্লগটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আর যারা যারা গেছো এই রোড দিয়ে তারা অবশ্যই জানিও এটা ব্যাঙ্গালোরের কোন রোড। আর তোমরা তো অবশ্যই জানবে যারা এই রোডটা ইউজ করো সবসময় বা এদিক দিয়ে যাতায়াত করো তারা। তো কমেন্ট করলে আমিও তোমাদের সাথে কানেক্ট হতে পারবো, ভালো লাগবে। আর কারা কারা ভিডিও দেখো সেটা তো আমি বুঝতে পারি না, তো কমেন্ট করলে সেটা বোঝা যায় আর ভালো লাগে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, তাতে আমারও ভালো লাগবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর আমার 300 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার মানে তোমরা আমার ভিডিওটাকে পছন্দ করছো, আমার চ্যানেলটাকে পছন্দ করছো আর ভালোবাসাও দিচ্ছ। তোমাদের কাছ থেকে অনেক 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 ভালোবাসা চাই, আরও বেশি তোমাদের ভালোবাসায় পরিপূর্ণ হতে চাই। আর হ্যাঁ, শুধু ভালোবাসাই নয়, ভালোবাসার সাথে সাথে তোমাদের আশীর্বাদও চাই, কেন কি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া আমি এই প্ল্যাটফর্মে কখনোই গ্রো করতে পারবো না। তো সেই জন্য তোমরা আমাকে ভরপুর ভালোবাসার আশীর্বাদ দাও, সেটাই আমার কাম্য। আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো। 300 সাবস্ক্রাইবার হয়ে যাওয়া এমনি সহজ কথা নয়, তো সেটা আমার কাছে অনেকটা বড় প্রাপ্তি। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি, তোমরা এনজয় করো। আর এই রোডগুলো এই জন্য শেয়ার করেছি, ভীষণই সুন্দর লেগেছে আমার কাছে, আমারও মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। দেখো দুধারটা এত সুন্দর, আর আমরা এত এনজয় করছিলাম। তবে ভালো লাগছিল ভীষণই। আর একটু অদ্ভুত লাগছিল কেন কি মোবাইলে চার্জ থাকছিল না, আর টেনশন হচ্ছিল কি ব্লগিং করতে পারবো কি পারবো না। তো হোটেলে গিয়ে পরে একটুখানি চার্জ দিয়ে নিয়েছিলাম, সেটা একটা সুবিধে হয়েছিল। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে আর ব্লগটা ভীষণভাবে এনজয় করো। আর আমার সোনামা তো এখানে গাড়িতে বসে বসেই খেলা শুরু করে দিয়েছে। এই টয়োটা ওকে স্যান্টা দিয়েছে, ও সঙ্গে নিয়ে এসছে খেলার জন্য। আর আমাদের কারে ওর অনেক কিছু টয় থাকে, অনেক টেডি থাকে, সেগুলো যখন বসে কারে তখন সেগুলো দিয়ে খেলে। তো ও ভীষণ এনজয় করছিল আর ওর ভালোও লাগছিলো, এভাবে দু সাইড দেখছিল। তো দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর আমি বলেই দিচ্ছি আমরা কোথায় এসছি, আর যারা এসছো তারা তো অবশ্যই চিনে গেছো। আমরা মাইসোরে এসছি আমাদের ভ্যাকেশন কাটাতে, এখানে থাকবো আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এবার আমরা হোটেলে ঢুকে গেছি, বসে আছি। সব যা যা করার সেগুলো সব অভ্র করছে, আর আমরা দুজন বসে আছি। আর এই আমাদের হোটেলের সামনেটা, হোটেলটা ভীষণই ভালো ছিল, ভীষণ ক্লিন ছিল। আর হোটেলের উপরে যে রেস্টুরেন্টটা ছিল সেটাও ভীষণ ভালো ছিল, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এটা হোটেলের সামনেটা, সামনের ভিউ। আর ফাইনালি আমরা রুম পেয়ে গেছি, রুমের কি আমাদের দিয়ে দিয়েছে। এটা আমাদের রুম, দেখো কতটা ক্লিন।
তো ফাইনালি আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। আর এখন আমরা বেরোবো, খেয়ে দিয়ে ঘুরতে যাব। আর ভীষণই ভালো হবে এই ব্লগটা, তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক কিছু ঘোরার জায়গা আছে। এই ফার্স্ট টাইম আমরা এসেছি, তাই ইচ্ছে আছে সবটাই ঘুরে নেওয়ার। জানি না কতটা পারবো, তবুও চেষ্টা করবো। আর যতটা ঘুরবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো এবার আমরা খেতে যাই, খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়ছি। তো বেরোনোর সময় অবশ্যই তোমাদেরকেও সাথে নেব।
তো আমরা হোটেলে ফোর্থ ফ্লোরে চলে এসেছি। এখানে অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট। আর এত সুন্দর জায়গাটা, এত দূর জার্নি করে আসার পরে এখানে যখন এলাম তো মনটা সত্যি ভালো হয়ে গেল। এতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার ছিল। আর খাবার জায়গাটা হাইজিনিক না হলে তো মনটা অটোমেটিক খারাপ হয়ে যায়। তো আমাদের এখানে এসে সত্যি ভীষণ ভালো লেগেছে, খাবার দাবারও ভীষণ টেস্টি ছিল। আরভি তো ভীষণ এনজয় করেছে। আর এখানকার উইন্ডো দিয়ে আমি পুরো মাইসোরটা দেখতে পাচ্ছিলাম আর ভালো লাগছিল ভিউটা। তো যাই হোক, আরভিও এনজয় করছে, আমরাও গল্প করছি। আর তোমাদের ব্লগটা নিশ্চয়ই ভালো লেগেছে। তো ভালো লাগলে আবারও বলছি, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি লাইক সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেন কি এর থেকে বড় করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, কেন কি এরপর আমরা অনেকটা জায়গায় ঘুরতে গেছি, সেগুলো শেয়ার করতে গেলে আমাকে নতুন আরেকটা ব্লগ বানাতেই হবে। তো আজকের মতন টাটা, বাই বাই।